আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা অনেক অনেক সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছি এবং এটার একটা ধামাকা অফার দিচ্ছি মাত্র 600 টাকা। দেখেন কত সুন্দর এই শাড়িটা আমরা 600 টাকায় আপনাদের দিয়ে দিচ্ছি। তো এই শাড়িটা কিন্তু পূজার একটা ধামাকা অফার, যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন এই শাড়িটা নেওয়ার জন্য, একেবারে ধামাকা একটা অফারে পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা হলো টিয়া কালার। যারা নিতে চান এই কালারটাও আমাদের কাছ থেকে নিতে। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটা হলো হালকা পিঙ্ক কালারের মধ্যে দারুণ একটা ডিজাইন, মাত্র 600 টাকায় আমাদের শপে আসলে পাবেন। এটা কিন্তু পূজার একটা ধামাকা অফার, যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র 600 টাকা। ওরে বাবারে, কালারটা কি, মানে 2500-3000 টাকার দামের শাড়ি পাচ্ছেন আমাদের কাছে মাত্র 600 টাকায়। বুটিক্সের এত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। একটা কালার দেখেন, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার, যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, এত সুন্দর এই শাড়িটা। কালার দেখেন, এটা হলো বেগুনি কালার, এত সুন্দর এই ডিজাইনটা আমাদের কাছে পাবেন একেবারে জলের দামে ফলের রসে, পাইকারি দাম মাত্র 600 টাকা। একটা কালার দেখেন, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার, এত সুন্দর কালার যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম 600 টাকা। এই একটা কালার দেখেন, এই কালারটাও অনেক সুন্দর, এটা হলো মিষ্টি কালার, যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন, এত সুন্দর এই শাড়িটা। এই একটা কালার দেখেন, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার, তো এটার প্রাইসও পড়বে মাত্র 600, পাইকারি দাম। তো আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু দারুণ, এটা হলো বেগুনি কালারের মধ্যে এত সুন্দর ডিজাইন কালার কম্বিনেশন করা হয়েছে যে বলার বাইরে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসুন আমাদের শপে। এটা হলো বাসন্তী কালার, দেখেন শাড়িটা কত সুন্দর। আপনারা চাইলে কিন্তু গায়ে হলুদের জন্য এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই একটা হলো বেগুনি কালার, দেখেন এই কালারটাও অনেক সুন্দর একটা ডিজাইন, যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন ইনশাল্লাহ। এত সুন্দর এই শাড়ি যে বলার বাইরে, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। এই একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, তো এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু মাথা নষ্ট করার মতো একটা কালার, তো এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার, এটা আকাশি কালারের মধ্যে দারুণ একটা ডিজাইন। তো আর কাজের ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন একেবারে পিটানো দারুণ একটা ডিজাইন করা আছে। তো যারা এত সুন্দর এই শাড়িটা নিতে চান আমাদের শপে চলে আসবেন। এটা হলো মিষ্টি কালারের মধ্যে দারুণ একটা ডিজাইন করা আছে, তো এই কালারটাও অনেক সুন্দর, এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। তো সরেন আর দিতে না। তো এটার যে কালারগুলো দেখেন, গোলাপ পিঙ্ক কালার, বেগুনি কালার, বাসন্তী কালার, মেরুন কালার। তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে ইনশাল্লাহ। আমরা পাইকারি সেল করি, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর সুন্দর শাড়ি লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।